ডিজিটাল প্ল্যাটফর্মে যারা আমার কথা শুনছেন এবং আমাকে দেখছেন সবাইকে অনেক শুভেচ্ছা এবং সালাম। দেশ ও ভাবনার, দেশ নিয়ে ভাবনার এটা দ্বিতীয় পর্ব। আজকে প্রথম পর্বের মতো একই বিষয়ে আলাপ করব, সেটা হলো নির্বাচন সংস্কার। বাংলাদেশের পরিস্থিতি এবং স্পেশালি আগস্ট বিপ্লবের পরবর্তী যে পরিস্থিতি, সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন কোনো সরকারের জন্য নির্বাচন সংস্কার, কিভাবে নির্বাচন হবে এবং নির্বাচন যাতে সুষ্ঠু হতে পারে, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচনের জন্য যত সংস্কার দরকার সেটা করা আমার মনে হয় এদের প্রধান কাজ। কারণ অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই তারা যেহেতু নির্বাচিত সরকার না, তারা দীর্ঘ সময় দেশ শাসন করবে না। অবশ্যই দেশে নির্বাচিত গণতান্ত্রিক সরকার আসতে হবে। আর সেজন্য যদি একটা নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এবং সকলের অংশ এবং সর্বোচ্চ ভোটারের অংশগ্রহণের মাধ্যমে যদি নির্বাচনটা হয়, তাহলে নির্বাচন পরবর্তী যারা সরকার গঠন করবে তারা দেশ চালাতে, তাদের দ্বারা দেশটা ভালোভাবে পরিচালিত হবে, এটাই প্রত্যাশা এবং সেটাই আমরা এক্সপেক্ট করতে পারি। আর এজন্য নির্বাচন সংস্কারের কোনো বিকল্প নাই। তো আমি নির্বাচন সংস্কারের জন্য বিশেষ করে কিভাবে নির্বাচনের প্রার্থিতা এবং নির্বাচনের, তো আমি সুইডেনের নির্বাচন পদ্ধতির সাথে মিল রেখে আমি বাংলাদেশের জন্য যে পদ্ধতিটা আলাপ করছি সেটা হলো একই দল থেকে একাধিক প্রার্থীর নির্বাচন করার সম্ভাবনা। তো এটা আমি একটু ডিটেলস বুঝিয়ে বলবো আজকে। আমরা একটু স্ক্রিনে দেখি, আমরা ধরলাম জাস্ট অ্যাজাম্পশন, সেটা হলো যে এই নির্বাচনে বিএনপি ধানের শীষ প্রতীক, আওয়ামী লীগ নৌকা প্রতীক এবং একজন স্বতন্ত্র প্রার্থী, let's say তার নাম শাহ, উনি বাঘ বা টাইগার প্রতীক নিয়ে নির্বাচন করছে। আর বিএনপি থেকে 5 জন ক্যান্ডিডেট নির্বাচন করছে, আওয়ামী লীগ থেকে 5 জন করছে, আর স্বতন্ত্র যিনি উনি একাই করছে। তো দেখা যাচ্ছে যে বিএনপি সর্বোচ্চ ভোট পেয়েছে 1,37,140, আওয়ামী লীগ পেয়েছে 1,15,987, আর যে স্বতন্ত্র উনি পেয়েছে 70,560। তো আমরা যদি দলের প্রতীক হিসেবে দল অনুযায়ী যদি আমরা গণনা করি, তাহলে দেখা যাচ্ছে বিএনপি এখানে সর্বোচ্চ ভোট পেয়েছে দল হিসাবে। সো এই আসনে বিএনপি নির্বাচিত হবার কথা, কিন্তু বিএনপির মধ্য থেকে 5 জন লোক কম্পিটিশন করেছে এবং তার মধ্যে গৌরব দাস উনি 59,800, 59,800 ভোট পেয়ে উনি আসলে এই সিটে এমপি নির্বাচিত হবে। এবং বিএনপি তখন তার যে 5 জন ক্যান্ডিডেট তারা যে ভোটগুলো পেয়েছে এর মধ্য থেকে বিএনপি সেও তাদের প্রার্থীদের জনপ্রিয়তা যাচাই করতে পারবে এবং এই ভোটের সংখ্যা অনুযায়ী তাদেরকে ওইভাবে মূল্যায়ন করতে পারবে। আর এখানে একটা প্রবলেম থেকে যাচ্ছে, সেটা হলো যে বিএনপির যিনি নির্বাচিত হচ্ছেন উনি 59,800 ভোট পেয়ে নির্বাচিত হচ্ছেন, কিন্তু স্বতন্ত্র যিনি উনি কিন্তু 70,000 ভোট পেয়েছে, ওনার চেয়ে বেশি, কিন্তু উনি নির্বাচিত হচ্ছেন না। সো এটা একটা প্রবলেম, কিন্তু এইটা প্রবলেম না এই কারণে, কারণ এই নির্বাচনটা ব্যক্তির কেন্দ্রিক না, এই নির্বাচনটা হলো প্রতীক কেন্দ্রিক। সো এই জন্য কোন প্রতীকের সর্বোচ্চ ভোট পেয়েছে সেই প্রতীকই বিজয়ী হবে এবং সেই প্রতীকের মধ্য থেকে যে কয়জন নির্বাচন করেছে তার মধ্যে যে সবচেয়ে বেশি ভোট পেয়েছে সেই এই আসনের এমপি নির্বাচিত হবে। মার্কা বেসড ইলেকশন অথবা ব্যক্তি বেসড ইলেকশন, এই দুইটার মধ্যে অবশ্যই পার্থক্য আছে। যদি ইন্ডিভিজুয়াল ব্যক্তির উপর এবং ইন্ডিভিজুয়াল ব্যক্তির ব্যক্তিকেন্দ্রিক নির্বাচনটা হয়, তাহলে দেখা যাবে যে সারা বাংলাদেশ থেকে যে 300 লোক 300 ধরনের মতাদর্শ, দল কেন্দ্রিক অথবা প্রতীক কেন্দ্রিক নির্বাচন না হয়ে যদি ব্যক্তিকেন্দ্রিক হয়, তার মানে হলো যে যে ব্যক্তি সর্বোচ্চ ভোট পাবে সেই এমপি হবে। সেই ক্ষেত্রে যদি আমরা এরকম চিন্তা করি তাহলে দেখা যাবে যত খুশি লোক নির্বাচন করতে পারে। তাহলে এরকম হতে পারে যে 300 আসনের মধ্যে দেখা গেল যে 300 ভিন্ন মতের বিভিন্ন দলের লোকজন জয়ী হয়েছে এবং সেই ক্ষেত্রে এই তাদের এই বিভিন্ন ধরনের মতাদর্শী লোকদের একসাথে সরকার গঠন করার সম্ভাবনা বেশ জটিল হতে পারে। আর সেজন্যই দলীয় প্রতীকের আন্ডারে নির্বাচনটা করা হয়, যাতে নির্বাচন পরবর্তী সরকার গঠনের ক্ষেত্রে এই দলীয় মতাদর্শের উপর এই গ্রুপিংটা সহজে কম্বাইন্ড হয়ে একটা সরকার গঠন করতে পারে। তাই এই পদ্ধতিটা, এই মাল্টি ক্যান্ডিডেট বা একাধিক প্রার্থীর যেই নির্বাচন সিস্টেম, এটা আসলে কম্বিনেশন ফর বোথ একদিকে। আর এটা সবচেয়ে বড় যে সুফল, যে আমি একজন ইন্ডিভিজুয়াল, আমি ভোট দিতে যখন যাব ভোট কেন্দ্রে, তখন আমি যদি আমার ভোটের মাঠে আমার পছন্দের অথবা সৎ এবং যোগ্য এবং দুর্নীতি, এই পদ্ধতির সবচেয়ে বড় সুফল হলো ভোটারদের জন্য। কারণ আমি যদি চরমভাবে নির্দিষ্ট কোনো দলকে পছন্দ না করি বা আমি সবসময় যে ভালো করবে, যে দুর্নীতিহীন এবং যে সৎ এবং দেশপ্রেমিক, যে দেশের জন্য কাজ করবে, সে যে দলেরই হোক না কেন, আমি যদি তাকে পছন্দ করতে চাই, তাহলে এই পদ্ধতিটা সবচেয়ে কার্যকরী এবং সবচেয়ে বেস্ট। কারণ আমি একজন দেশপ্রেমিক লোক, আমি চাবো যে ভালো কাজ করবে, যে ভালো লোক, তাকে ভোট দিই। আর দেখা যাচ্ছে এখনকার পদ্ধতিতে ভালো একজন লোকের পক্ষে কিন্তু সবসময় দলীয় প্রতীকের আন্ডারে নমিনেশন পাওয়াটা ইজি না এবং আনফরচুনেটলি এটাই দেখা যায় যে সবসময় টেন্ডারবাজ, চাঁদাবাজ, সন্ত্রাসী, বড় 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 ব্যবসায়ী, টাকাওয়ালা লোক, কালো টাকার মালিক, এই ধরনের লোকজনই অনেক লাঠিয়াল পেশি শক্তি পেশি শক্তি সহ লোকজন, এরাই আসলে নির্বাচনে নমিনেশন পায় এবং তারাই নির্বাচন করতে আসে। তো যখনই একাধিক ক্যান্ডিডেট আসার সুযোগ পাবে, তখন যখনই একাধিক ক্যান্ডিডেট নিয়ে আমরা নির্বাচনটা করব, তখন এদের মধ্যেও কেউ যদি এরকম সন্ত্রাসীও হয়, তার মধ্যেও ভালো লোক এর মধ্যে ঢুকে যেতে পারে। কারণ যদি পাঁচজন নির্বাচন করতে পারে, তাহলে পাঁচজনের মধ্যে মিনিমাম দুই তিনজন তো ভালো থাকতেই পারে, বা অ্যাটলিস্ট একজন তো ভালো থাকবে। তো এর সম্ভাবনা অনেক অনেক বেড়ে যায় আর কি, ভালো লোক মাঠে আসার। আর একজন ভোটার হিসেবে আমাদের, যারা আমরা সচেতন ভোটার, আমরা যারা দেশপ্রেমিক এবং কোনো দলের পক্ষে, দলের কোনো ব্যক্তি পূজা আমরা বা দল পূজা আমরা যারা করি না, তা আমাদের জন্য সবচেয়ে বড় সমস্যা হয় যে মাঠে আসলে নির্বাচনের মাঠে সৎ যোগ্য লোকের অভাব। তো এই পদ্ধতিতে, এই মানে একাধিক প্রার্থীর যে পদ্ধতিটা, এই পদ্ধতিতে আমরা ভোট দিতে গেলে আমরা মাঠে অবশ্যই আমাদের জন্য সৎ এবং যোগ্য লোক পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ এই দুঃখেই কিন্তু আমরা অনেক সময় ভোট দিতে যাই না, যে আসলে যোগ্য লোক তো নাই, নির্বাচনে আসছে না, বা তারা নির্বাচনে মাঠে প্রতিদ্বন্দ্বিতা আসছে না, তো কাকে ভোট দিব? যাকে ভোট দিব সবাই কোনো না কোনোভাবে দুর্নীতিবাজ বা আমাদের অপছন্দের। সো এটা একটা বড় সমস্যা। তো আশা করি আমি অল্পের মধ্যে আপনাদেরকে বোঝাতে পেরেছি। আপনাদের যদি কোনো এই নির্বাচন পদ্ধতি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে, প্লিজ আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা।